বলবে যে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে, মানে এখান ঠিক আছে, সে হচ্ছে কাজ্জাব, মিথ্যুক, সে চরম মিথ্যুক, সে একবার মিথ্যুক। ভিতরে যদি আমার আতর থাকে, পাশে বসলে আপনি সেন্ট পাবেন, বোঝা গেছে? আর বগলে লম্বা লম্বা যেতে বগলের পশম অনেকে রাখেন, এইদিকে জেনারেল শিক্ষিত মানে খুব শিক্ষিত, আর ছয় মাস ও বগলের লোম সাফ করেনি, তার গন্ধের শেষ নেই, একটু দিয়ে ঘামছে বগল, তাই না? তো ভিতরের গন্ধ উপরে পাওয়া যাচ্ছে, ঠিক কিনা? তো তোমার বাহ্যিক অবস্থা কেন খারাপ, বেনামাজি কেন? তার মানে তোমার ভিতর আরো খারাপ, তোমার ভিতরে গলিজ আছে বলে তুমি নামাজি হইতে পারো নি, বোঝা গেছে? আল্লাহ হেদায়েত দান করুন। নাস্তিকদের কথা,
জাযাকাল্লাহ খায়ের। আমার রুমমেটকে প্রায় সময় বলি নামাজের কথা, কিন্তু সে অনেক সময় আমাকে বলে কত নামাজি দেখেছি তোমার মতো তোমার মতো মোল্লারাই এখন সমস্যা, এটা কতটুকু সঠিক?
এরা সীমা লঙ্ঘন করে। তবে যারা ধার্মিক লোক তারা হচ্ছে সাদা কাপড়ের মতো, সাদা কাপড়ে সামান্য একটু ময়লা লাগলে চেনা যায়। আর বাকি যারা এই ফিফটি ফিফটি, কিছু ধর্মকর্ম করে, কিছু হ্যাঁ অধর্মও করে, পাপও করে, তারা হচ্ছে কালো রঙের কাপড়ের মতো। এই কাপড়ে এক মাস পরে থাকলে বোঝা যাবে না যে ময়লা আছে, যে কালো প্যান্ট আপনার, কিন্তু এই মাথার টুপিটা এক সপ্তাহ পরতে পারবেন না, ঠিক ওই রকম, বুঝছেন না? তো আমরা হচ্ছে যারা একটু ধার্মিক লোক, একটু নিজের মান সম্মানের খেয়াল রাখবেন। আপনার ছোট গুনাহ করলেও কবিরা গুনাহ হয়ে গেল সমাজের কাছে, হ্যাঁ। আর ওরা সাতক্ষণ করার পরও হ্যাঁ হজে চলেছে ফেরেশতা সব। আল্লাহ হেদায়েত দান করুন।
শেখ, গায়েবানা জানাজা করা কি জায়েজ? কিভাবে আমরা আদায় করব?
গায়েবানা জানাজা অধিকাংশ আমাদের কাছে জায়েজ নয়, সেটা এমন ব্যক্তি শুধু যার জানাজা হয়নি, অথবা আর একটি ফতোয়া এর চাইতে একটু দেওয়া যায়, সেটা বিশিষ্ট ব্যক্তি যার দ্বারা ইসলামের বড় খেদমত হয়েছে, যেমন নাজাশি বাদশাহ দ্বারা ইসলামের বড় খেদমত হয়েছিল, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবানা জানাজা পড়েছেন। এবং তার জানাজা পড়ার লোকও ছিল না সেখানে, আবিসিনিয়ায় সে হাওয়ার সাথে সব কাফের খ্রিস্টান ছিল, যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবানা জানাজা পড়েছেন। কিন্তু অবরহ আপনার মা বাবা মারা গেছে, যেমন সাফিরা করে গায়েবানা জানাজা, যার তার কেরালা লোকেরা এখানে সবার গায়েবানা জানাজা পড়তে থাকে, এটা সুন্নতের খেলাফ, এই সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়।
রাজনীতি বেশি হয়ে গেছে।
জাযাকাল্লাহ।
বাংলাদেশের রাজনৈতিক নেতাদের গায়েবানা জানাজা, হ্যাঁ ইসলামিস্ট হতে পারলে এটা একটা আন্দোলনের একটা সুযোগ
না, এখন ফ্যামিলি থেকেও।
জি শায়েখ, শায়েখ
না, সুন্নত মোতাবেক আমল করবে। বিশিষ্ট ব্যক্তি, বড় আলেমে দিন, হ্যাঁ বড় মুসলিম ভালো শাসক, যার দ্বারা দেশের অনেক ভালো কাজ হয়েছে, মুসলিম শাসক হোক অথবা বড় আলেমে দিন হোক, তাদের গায়েবানা জানাজা পড়তে পারে, আর সাধারণদের নয়।
জাযাকাল্লাহ খায়ের। শায়েখ, জিনের দ্বারা মানুষের কাছে কি কোনো চিকিৎসা নেওয়া যাবে?
জিনে
যারা জিন বশ করে আর কি, তাদের কাছে?
জিন বশে করা হারাম। কোন মানুষকে গোলাম বানানো যখন হারাম, সবাই আল্লাহর গোলাম আমরা, ওই রকমই জিনও আল্লাহর মখলুক, জিনকে গোলাম বানানো হারাম। কথা বোঝা গেছে? সুতরাং মন্ত্রতন্ত্র কুফরি কাজ করে, আর কুফরি কাজ ছাড়া শিরক করা ছাড়া জিন কখনো আপনার বশত্ব স্বীকার করবে না, আপনার ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু কিছু শিরকি কুফরি মন্ত্রতন্ত্র করে জিনের বড় যে মস্তান, তাকে ম্যানেজ করে তারপরে তখন আপনার খেদমতের জন্য কিছু জিনকে দিয়ে দেয়। যেমন উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন এই বিষয়টি, কারণ অনেকে বিষয়টি বুঝে না জিন কেমন করে বসে। ধরেন আপনার দু চারজন গন্ডা লাগবে, ঢাকার কিছু গন্ডা লাগবে দু চারজন, বোঝা গেছে? এখন এই ছোট মোটো গন্ডা দিয়ে চলবে দু চার পাঁচটা হইলে, কিন্তু এই গন্ডারা তো সহজে আপনার মানে হাতের নাগালে না, আপনার ধারে নেই, ধারে কাছে নেই। এদেরকে আপনার ফেভারে পাওয়ার জন্য ওই গন্ডাদের যে মস্তানদের হেড, তাকে ম্যানেজ করতে হবে। তাকে ম্যানেজ করার জন্য ধরেন এক কোটি টাকা দিতে হবে, ঠিক আছে, অথবা একটা কিছু করতে হবে, হ্যাঁ, হয় নারীর ঘুষ আর না হয় পয়সার ঘুষ দিতে হবে। কথা বোঝা গেছে? এগুলো করে না অসৎ লোকেরা। তো এসব করে তখন এই তখন যেহেতু মেন যে গন্ডা মস্তানদের হেড, তাকে যখন ম্যানেজ করে নিয়েছেন আপনি, তখন আপনার পাঁচটা গন্ডা আপনার ফেভারে লাগিয়ে দিয়েছে যে যা বলবে শুনবে। ওই রকমই জিনদের বড় মস্তান আছে, বড় জিন আছে, ওই বড় জিনকে খুশি করার জন্য আপনাকে কি করতে হবে? তার সান্নিধ্য লাভে খাসি মোরগ জবাই করতে হবে, সাদা মোরগ কালো খাসি অমুক তমুক, আর এই রক্তগুলো অমুক জায়গায় পুঁতে আসতে হবে, না হয় দুধ চিনি দিয়ে আসতে হবে, সাত রকম মিষ্টি দিয়ে আসতে হবে, হ্যাঁ, অথবা ওই আস্তানাতে যেতে হবে। অমুক তমুক শিরক কুফরি করার পরে যখন আপনি ইমানটা হারিয়ে দিয়ে জাহান্নামী হয়ে গেলেন, ইবলিশ শয়তানের সঙ্গী হয়ে গেলেন, তখন আপনার ফেভারে আপনার খাদেম হিসাবে দু চারটা পাঁচটা জিন আপনার বসে দিয়ে দিল। এবার বুঝতে পেরেছেন জিন বশে করার রহস্য? সুতরাং যারা জিন বশে করে তারা কুফরি শিরকি কাজ ছাড়া জিন বশে হতেই পারে না, হতেই পারে না। তারা ইমান নষ্ট করেছে অলরেডি, তাদের ইমান থাকে না। বারাকাল্লাহু হয়ে গেছে না?
জাযাকাল্লাহু খাইরান।